وعلى آله وأصحابه وأزواجه وذرياته وعترته وأهل بيته وجميع أمته أجمعين. أعوذ بالله
من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله تعالى عليه وسلم أن رسول الله صلى الله عليه وسلم قال: بعثت بجوامع الكلام ونصرت بالرعب وبنينا أنا نائم رأيتني أتيت بمفاتيح خزائن الأرض فوضعت في يدي. رواه البخاري. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
على
سيدنا
مولانا محمد
وعلى আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
अर्श हक है मसनद रिफात रसूलुल्लाह की। देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। अल्लाहुम्मा आह मोहब्बते
আলা সাইয়্যিদিনা
मौलाना मुहम्मद व अला आली।
মাওলানা মুহাম্মদ।
জীবনে হবে কি দিদার আপনার ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলে ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূল হাবিবাল্লাহ।
মহব্বতে বলুন, জীবনে হবে কি দিদার আপনার ইয়া রাসূলুল্লাহ। আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া হাবিবাল্লাহ। জাহানের যেদিকে তাকাই ইয়া রাসূলুল্লাহ, দরদি আর যে কেহ নেই। জাহানের যেদিকে তাকাই দরদি আর যে কেহ নেই। আপনি যে উম্মতের কন্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি দিদার নবীজি।
ইয়া রাসূলুল্লাহ, আশায় রয়েছি আমি গুনাহগার, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা। মহব্বতে বলুন, মহব্বতে নবী দেখতেছেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর চরণে, পার করিয়া নিয়ে রাসূল রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা মহব্বতে মারহাবা।
سيدنا مولانا
লানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
سيدنا مولانا محمد
যে রহমত যে রহমত কোন নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ গরিবম বেনওয়ায়ম খাক সারম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা
سيدنا محمد
মুহাম্মদ ওয়া আলা আলিহি।
سيدنا مولانا
লা ইলাহা লা লা ইলাহা
محمد إل
জোরে লা ইলাহা
إل
ও লা ইলাহা
সব সব মুরব্বী
ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা মাশাআল্লাহ।
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ,
আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা। বলুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, আহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
গায়রুল্লাহ ইল্লাল্লাহ
লা লা ইলাহা। আইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু মাশাআল্লাহ না, আমরা কেমনে যাব জানি না। প্রাণে মুর্শিদ জানে ঠিকানা, প্রাণে জসিম বাবা জানে ঠিকানা, আমরা কোন পথে হব রওয়ানা। লা ইলাহা
ইল
লা ইলাহা।
ইল
প্রভু এই জীবনের গুনাহ খাতা, এই জীবনের তা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা মাত্তি'নি সামআ ওয়াল বাসার। জোরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? কতটুকু খুশি?
কতটুকু? যেটার কোনো সীমানা নাই। সুবহানাল্লাহ বলুন জোরে। কেন? কারণ হলো আমার রাসূল বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা গাশিয়াত আলাইহিমুর রাহমা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যে জায়গার মধ্যে নবীর কথা হয়, নবীর জিকির হয়, আল্লাহর জিকির হয়, কোরআনের কথা হয়, দরুদের কথা হয়, সেই জায়গাটা কোনো নরমাল প্লেস থাকে না। সেই জায়গাটা মালিক এমন একটা বেস্ট প্লেস, আফজালুল মাকান, যে জায়গাটার মর্তবা মর্যাদা এতটুকু বাড়ায় দেয়, এই জায়গার মধ্যে আল্লাহ রহমত, বরকত, ফয়জিয়ত দিয়ে আল্লাহ বৃষ্টির মতো জোর জোর করে নাযিল করতে থাকে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর রহমতের বৃষ্টির মধ্যে আছি। কোথায় আছি? সুবহানাল্লাহ বললে তো লস আছে না, মানে লস না, লস না লাভ? কতটুকু লাভ? আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, একবার সুবহানাল্লাহ বললে কতটুকু নেক দিই তোমরা কি জানো কতটুকু সওয়াব দেয়? বাইনা সামাই ওয়াল আরদ, আসমান বাইনা মধ্যখান, আরদুন জমিন, আসমান এবং জমিনের যতটুকু ফাঁকা জায়গা আছে আল্লাহ তাআলা এই ফাঁকা জায়গাটা নেক দ্বারা ভরপুর করে দেয়।
সুবহানাল্লাহ।
এখন বলেন কয় মণ হবে? আট দশ মণ তো হবে নাকি?
গুণের শেষ নাই।
জি, হিসাব আছে না নাই? আল্লাহু রাসূলুহু আ'লাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ও দুনিয়ার, ও আমার ফেরেশতার দল, লিসেন, শোনো, আমি কি বলতে চাই? আমি বলতে চাই আমি দুনিয়াতে কিছু আমার প্রতিনিধি বানাতে চাই। কি বানাতে চাই? প্রতিনিধি কারা? আরো জোরে বলুন না, কারা? প্রতিনিধি হলো মানুষ। বলতেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতার দল, আমি পৃথিবীতে কিছু প্রতিনিধি বানাইতে চাই, আমি আল্লাহর কিছু বান্দা পৃথিবীতে আমি প্রেরণ করতে চাই, তোমরা কি বলো? একটু পরামর্শ তোমরা আমাকে বলো, কি বানাবো না বানাবো না, বানাবো কি বানাবো না? জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পরামর্শ দরকার আছে তো নাকি?
আছে।
আছে বলে। আল্লাহর পরামর্শ দরকার আছে? আছে।
না।
এটা পরামর্শ করলো কেন? করছে যে ও দুনিয়ার মানুষ, তোমরা যদি কোনো কাজ করতে চাও, তোমরা যদি কোনো কাজে হাত দিতে চাও, তাহলে গুরুজন যারা আছে, বড় যারা আছে, সবাইকে নিয়ে পরামর্শ করে কাজটা করবা, তাহলে দেখবা সফলতা আসবে। যদি অসফল হও তাহলে তোমার কোনো দোষ থাকবে কেন? দোষে মিলে করি কাজ, হারে জিতি শিক্ষা কার? আচ্ছা, আল্লাহর পরামর্শের দরকার নাই, নবীর আছে? নবীর পরামর্শের দরকার আছে? আওয়াজ কম মনে হয়, আছে? আছে।
না।
নবীর জ্ঞান কি কম? নবীর জ্ঞান কতটুকু আজকে একটু তাফসীর এবং ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাবো। শুনতে রাজি আছেন? রাজি আছেন তো নাকি?
তিন।
তাফসীর শুনবেন? নবীর হাদিস শুনবেন? নবীজির কতটুকু এলেম, কতটুকু মালিক দিয়েছেন, এই এলেম আমার আল্লাহ কোরআনেও বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আমার হাবিবকে, হাবিবুল্লাহকে কতটুকু দিয়েছি সেইটা পৃথিবীর কেউ তো জানে না, কল্পনা করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য।